নমস্কার, আমি Sri Ripon Astrologer, আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কর্মজীবন বা কি কাজ আপনার জীবনে সফলতা আনতে পারে বা কী ধরনের কাজ আপনি করবেন। দেখুন, কর্মজীবন বিচার করার ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রেই বিচার করতে হয়, তবুও যদি বেসিকলি দেখা হয় রবির ক্ষেত্র দেখে কর্মজীবন বিচার করা যেতে পারে। তাই রবির ক্ষেত্রে কিছু রেখা আমরা অবশ্যই দেখব। যেমন হাতে যদি রবি রেখা দেখেন, একটা লম্বা রবি রেখা এই পর্যন্ত হার্ট লাইনকে টাচ করে নিচের দিকে নেমে যাচ্ছে, এদের সরকারি কর্মযোগ বা স্টেবল কর্মযোগ হয়ে থাকে, মানে মানে সেই কর্ম ভালো কর্ম হিসেবে ধরা হয়, মানে হার্ট লাইনকে টাচ করে নিচের দিকে রেখা নেমে এলে। অনেকে দেখবেন রবি রেখা এখান থেকে উঠে এই পর্যন্ত গেছে, এটাও একটা ভালো কর্মযোগকে নির্দেশ করে। অনেকে রবি রেখা দেখবেন এরকমভাবে নেমে আসে, এটা অবশ্যই অনিশ্চিত কর্মযোগকে নির্দেশ করে। অনেকে দেখবেন রবির ক্ষেত্রে কোনো রেখাই নেই, সেই ক্ষেত্রে যত বড় কাজ করেন আপনার কাজ চলে যাবে, মানে আপনার সেই কাজটা লং স্টে করবে না, থাকবে না। যাদের হাতে রবি রেখা কোনো রকম রবির ক্ষেত্রে কোনো রেখা নেই, তাদের কোনো রকম কর্ম থাকবে না, লং স্টে করবে না। আপনি বড় টাকা কামাচ্ছেন, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ কামাচ্ছেন, আপনি জিরোতে চলে আসবেন, কাজ থাকবে না। তা রবি রেখা থাকা খুবই গুরুত্বপূর্ণ, না হলে আপনি যত টাকা ইনকাম করেন, আমি বিগত ছাব্বিশ সাতাশ বছর কেরিয়ারে দেখেছি, কর্ম থাকবে না, কাজ চলে যাবে, জিরোতে ফিরে আসতে হবে। এখন রবির ক্ষেত্রে যে রেখাগুলো সব থেকে বেশি গুরুত্ব রাখে সেটি হচ্ছে, রবির ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ রেখা হচ্ছে, দেখবেন কিছু রেখা রবি রেখা এইভাবে মঙ্গলের দিকে নেমে যায় বা মঙ্গল থেকে রেখা এরকমভাবে উঠে। এরা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট, পুলিশি বিভাগ বা ন্যায়রক্ষা বা আইনি বিভাগ বা আইন সংক্রান্ত বিষয়ে কাজ করতে পছন্দ করে বা যে কোনো কাজে খুব ঝটপট ডিসিশন নেয়। বলা যেতে পারে এরা কিন্তু আইন মেনেই কাজ করতে পছন্দ করে বা আইনি বিভাগে বা আইনি পদে কাজ করে। বিশেষ করে কোনো পলিটিক্যাল লিডার যারা মাস্তান মাফিয়া থেকে কাজ করছেন, তারাও হাতে কিন্তু আইন তুলে নেয়, তাদের হাতেও এরকম চিহ্ন দেখা যায়। ভালো নেতার হিসাবে, ভালো নেতা বা লিডারের হাতে এরকম চিহ্ন পাবেন, মানে বুধের ক্ষেত্রে পাবেন। এটা বাকপটু চিহ্ন, মানে ভাষণ দিতে হবে, এটা বাকপটু চিহ্ন। কোনো ধর্মগুরুর হাতেও দেখা যায় দেখা যায় কারণ বাকপটু যারা হয়ে থাকেন, অনেক ধর্মগুরু দেখবেন অনেক বড় বড় জ্ঞান দিচ্ছেন, যেমন দেখতে পাচ্ছেন এরকম চিহ্ন থাকে, সঙ্গে বৃহস্পতিতে ক্রস সাইন বা ওগুলো থাকে। এটা কর্মযোগের ক্ষেত্রে ওটা আলাদা বিষয় আলোচনা করব। তবে রবির ক্ষেত্রে যদি দেখেন একটা রবি রেখা এরকমভাবে আছে, এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে একই রবি রেখা একই রবি রেখাকে সাপোর্ট করছে, মানে পিরামিডের মতো রবি রেখা তৈরি করছে। মানে এই জাতক একটা নির্দিষ্ট কোনো কাজ করেছে, সেই রিলেটেড মানে সেই বিজনেসকে মানে কেন্দ্র করে একাধিক রেখা কিন্তু কাজ করছে, এইভাবে কিন্তু কাজ করছে। তো এরকম রেখাও কিন্তু সেম ব্যবসাকে নির্দেশ করবে। সেম ব্যবসাতে মানে এরা কিন্তু কম্পিটিটর মানে কম্পিটিশন হারিয়ে দেয়, কম্পিটিটর থাকে না। ঊর্ধ্বগামী যদি এরকমভাবে দেখেন, এগুলো কিন্তু ভালো চিহ্ন হিসেবে চিহ্নিত করা হয়, মানে নিচে যেমন উপরেও তেমন যে থাকে তারা, এরা কিন্তু তাই এদের এন্ট্রি লেভেলে কাজ, মানে দেখা যায় যে এইদিকেও এরকমভাবে ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, মানে এরকমভাবে হয়েছে, এইদিকেও তৈরি হয়েছে। এরা ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে পছন্দ করে, মানে মানে এমন এমন কাজ করে যেটা হয়তো অবিশ্বাস্য কাজ করে দেখাতে পারে, মানে দুই দিক দিয়ে পারদর্শী হয়। এটাও খুব ভালো চিহ্ন, দুই দিকে থাকা এটা খুবই ভালো চিহ্ন, খুব রেয়ার, দেখা খুব কম যায়।
অনেকের হাতে দেখবেন যে রবি রেখা একটা রেখা আছে, সঙ্গে এরকম রবি রেখা আছে, মানে তার একই কাজ তো করছেন, আরও অন্যান্য সাইডেতে ব্যবসা করতে পারছেন, মানে সাইড ব্যবসা হিসেবে কাজ করছেন। অনেকে ব্যবসা না চাকরি বুঝতে পারেন না। দেখুন, ভাগ্যরেখা এইভাবে উঠে যায় আমাদের জীবনে, ভাগ্যরেখা উঠে যায়। ভাগ্যরেখা যদি কোনো কাটা চিহ্ন দেখেন বা ভাগ্যরেখা এরকমভাবে এরকমভাবে গ্যাপ গ্যাপ হয়ে উঠেছে এবং রবি রেখা আছে, এরকম কন্ডিশনও কিন্তু আমরা ব্যবসাকে নির্দেশ করে, মানে এরা ব্যবসা করেই থাকে। কেন ব্যবসা জীবনে কি হয়, উত্থান পতন আছে, আজ আজ ভালো কাল খারাপ। অনেকে দেখবেন যে উঁচু পদে চাকরি পেয়ে প্রমোশন পাচ্ছেন, সরকারি চাকরি, রবি রেখা এইভাবে একেবারে নিচ পর্যন্ত নেমে গেছে, সঙ্গে এই যে আয়ুরেখা থেকে লম্বা লম্বা রেখা উঠেছে, এটা কিন্তু সরকারি চাকরিতে প্রমোশনকে নির্দেশ করে, বড় প্রমোশন বা বিরাট উন্নতিকে নির্দেশ করে। এটা কিন্তু ব্যবসা চাকরি দুটোই দেখা যায়। এর সঙ্গে যদি দেখা যায় এরকমভাবে কিছু রেখা উঠেছে এবং চন্দ্র থেকে কিছু রেখা উঠেছে, এটা কিন্তু বিদেশ যাত্রাও দেখা যায়। মানে রবি তার কর্মজীবনে সে কিন্তু বিদেশে গিয়েও বিরাট কাজ করে নাম সুনাম কামাতে পারে, এরকমভাবে দেখা যায়। রবির ক্ষেত্রে আরও কিছু শুভ চিহ্নের মধ্যে দেখা যায় যে এরকমভাবে মানে বৃহস্পতি রবির একটা কানেকশন এইভাবে কানেকশন তৈরি করে, এটাও কিন্তু খুব ভালো কানেকশন। হ্যাঁ, মাঝে থেমে যাবে না। এবার যদি রবির সঙ্গে শনি এভাবে থাকে তাহলে এটা আড়ি রেখা হিসেবে ধরবো বা খারাপ রেখা হিসেবে ধরবো। তাই দেখতে হবে যে কোথা থেকে রেখাটা উঠেছে, এরকমভাবে উঠে এইভাবে চলে যায়, এটাও কিন্তু খুব ভালো চিহ্ন হিসেবে রবি বৃহস্পতি ধনযোগকে নির্দেশ করে, কোটিপতি চিহ্ন হিসেবে নির্দেশ করে। সঙ্গে যদি দেখেন রবি রেখাকে কেন্দ্র করে, যেমন এই জাতকে দেখতে পাচ্ছি রবি রেখা এইভাবে নেমে এসেছে, এখান থেকে রবি রেখা এইভাবে উঠেছে এবং এইভাবে উঠছে। এভাবে রবি রেখা থেকে যদি কোনো ট্রায়াঙ্গেল তৈরি করে এবং এখান থেকে ভাগ্যরেখা এইভাবে উঠেছে, এইভাবে যদি একাধিক ট্রায়াঙ্গেল তৈরি করে তাহলে নাম, সুনাম, স্বীকৃতি, অর্থ, সমা সামাজিক স্বীকৃতি সব পেয়ে থাকে, ধন প্রাচুর্য সব পেয়ে থাকে। তবে কর্মজীবনে একটাই রেখা আমরা দেখতে পছন্দ করি রবির ক্ষেত্রটা, কারণ রবি আপনাকে নাম, সুনাম, স্বীকৃতি এবং কর্মজীবনে কতটা উন্নতি করবেন সেটা দেখায়। তাই রবির ক্ষেত্রে যদি এরকমভাবে দেখতে পাচ্ছেন এই যে এটা, এটাও কিন্তু প্রচণ্ড নামী সুনামি ব্যক্তিকে নির্দেশ করে। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নামী খ্যাতিসম্পন্ন ব্যক্তিকে নির্দেশ করে। অনেকে দেখবেন রবির ক্ষেত্রে এই ধরনের সাপোর্টিং রেখা থাকে, তারা কিন্তু এরকমভাবে রেখা থাকে এবং দুমুখী হৃদয় রেখা হয়ে যায়, তারা লাভ ম্যারেজ করে বিয়ে করতে বা পছন্দ মতো কাজ করতে পছন্দ করে। অনেক মহিলা দেখবেন যে পৈতৃক সম্পত্তি পাবেন কিনা, রবির ক্ষেত্রে এরকম রেখা যদি দেখতে পান তাহলে পিতার সাপোর্ট বা পৈতৃক সাপোর্ট পাবেন, আপনি পিতার সম্পত্তি পাবেন। সঙ্গে যদি এরকম চিহ্ন চিহ্ন দেখতে পান, মানি ট্রায়াঙ্গেল দেখতে পান, খুব ভালো। এবার হাতে কিছু রেখা অশুভ রেখা, যেমন শনির ক্ষেত্রে এরকম আড়ি রেখা থাকবে, এরকমভাবে রম্বস থাকবে, আঙুলের মাঝে ফাঁক থাকবে, এগুলো অশুভ চিহ্ন। সেগুলো থাকলে অনেক ভালো শুভ ফল আপনাদের গ্রহ দিলেও আপনারা পাবেন না। বা দেখা যাচ্ছে যে হাতের গ্রহদের ব্যালেন্স ঠিক নেই, দেখা গেল কোনো পুরুষের হাতে দেখবেন যে শুক্রের ক্ষেত্রে এরকমভাবে আমরা আলোচনা করছি, কারণ হাত বিচার করার সময় সমস্ত ক্ষেত্র বিচার না করলে মুশকিল। এরকমভাবে জাল চিহ্ন থাকতে তাদের চরিত্র ভালো হবে না, তারা ভুল পথে পরিচালিত হবে, নেগেটিভ পথে পরিচালিত হবে, যার ফলে হাতে দারুণ ট্যালেন্ট ছিল, তার ভালো গুণ ছিল, তার সত্ত্বেও তার শুভ ফল পাচ্ছেন না এই এই সব কারণে।
বা দেখা যাচ্ছে যে সে এমন কোনো কাজ করছেন, এখানে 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 এরকমভাবে এরকমভাবে রেখা আছে, তাহলে কী হচ্ছে তার কোর্ট কাছারি মামলার মধ্যে থেকে পড়তে হচ্ছে, এগুলো সব থাকবে তার মানে নাই, বুঝতে পেরেছেন? অথবা দেখা যাচ্ছে যে আয়ু রেখার উপরে একাধিক এরকমভাবে কাটা কাটা চিহ্ন হয়ে গেছে, সেটাও মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়, মানে পরিবারে অশান্তি, দাম্পত্য কোলাহল, বাড়িতে অশান্তি, ঝামেলা, সবসময় বিপদ লেগেই আছে। তো এই ক্ষেত্রেও আপনার ভালো কর্মযোগ থাকা সত্ত্বেও আপনি তার শুভ ফল নাও পেতে পারেন। তাই হাতটা বিচার করার সময় প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার ও সমাধান আলাদা। একটা ডেমো হাত দিয়ে সমস্ত হাতকে বোঝানো সত্যিই অসম্ভব, কারণ আমি একজন দায়িত্ববান জ্যোতিষ, বিগত প্রায় ছাব্বিশ সাতাশ বছর ধরে কাজ করছি। তাই একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি একটা ভালো হাত বিচার করেন তাহলে প্রথম হাতের গঠনটা বিচার করতে হবে। হাতের গঠন যদি ভালো না হয় তাহলে সেই হাতে যত ভালোই রেখা থাকুক, অনেক ভালো ভালো রেখা আছে, তার শুভ ফল পাবেন না। হাতের কালারটা দেখতে পাচ্ছেন পিঙ্ক বা গোলাপি কালার, কালো রঙের, এই জাতকের গায়ের রং কালো, তৎসত্ত্বেও কিন্তু গালের মানে হাতের রং পিঙ্ক বা গোলাপি, তা গোলাপি হাতের কিন্তু অনেক ভালো শুভ পাবেন। হাতের রেখাগুলো কেমন আছে দেখতে পাচ্ছেন, স্পষ্ট রেখা, স্পষ্ট রেখা, এগুলোও খুব ভালো। এবার জব জবযুক্ত কাটা ফাটা হাতে একাধিক এরকম রেখা, সেগুলোতেও কিন্তু ভালো রেখা থাকলেও তার শুভ ফল পাবেন না। তাই শুভ ফল পেতে গেলে হাতটার গঠন, ধরন, প্রকৃতি ভালো হতে হবে, তবেই কিন্তু শুভ ফল পাবেন। যত বড় বড় সেলিব্রিটি, সাকসেসফুল মানুষের হাত আপনারা ইন্টারনেটে সার্চ করুন, যাকে আইডিয়াল মনে হয়, দেখুন হাতে খুব বেশি রেখা পাবেন না, মানে খিচিবিচি রেখা তো এরকম অজস্র রেখা পাবেনই না, হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, এরকম অজস্র অযৌক্তিক রেখা দেখবেন এরকম থাকে, সেগুলো কিন্তু পাবেন না। হাতে দেখবেন স্পষ্ট রেখা, এ আয়ু রেখা থাকবে, মস্তিষ্ক রেখা থাকবে, হৃদয় রেখা থাকবে, রবি রেখা থাকবেই, এবং ভাগ্যরেখা, এখানে মানি ট্রায়াঙ্গেল, এগুলো এই চিহ্নগুলো হাতে কিন্তু কমন থাকবে। হাতে কোথাও ফাঁক থাকে না, হাতের গঠন গোলাপি বর্ণের হবে এবং হাতে অন্যান্য বিশেষ করে শুক্র বড় হবে, সেগুলো দেখা যেতে পারে। তাই হাত বিচার করার সময় সর্বদা রবির ক্ষেত্রে বিচার করুন বা যেই ক্ষেত্রে বিচার করুন, হাতের গঠন ধরন প্রকৃতি না বিচার করলে হাত বিচার হয় না। তো এই দেখে বুঝতে পারবেন এবার আপনারা কোন সেক্টরে কাজ করবেন। যদি এখান থেকে কিছু রেখা শনি আপনারা দেখতে পাচ্ছেন মেডিসিন ফিল্ডে কাজ করবেন, কেউ দেখা গেল যে আপনারা ওষুধ সেখানে কাজ করছেন, কেউ দেখা গেল কোনো অন্য জায়গায় কাজ করছেন, মানে কোনো মানে ইঞ্জিনিয়ারিং কাজ করছেন, বা কোনো বিভিন্ন সেক্টরে কাজ হতে পারে, কেউ মাস্টার, কেউ বিভিন্ন রকম কাজ করতে পারেন, সেটাও কিন্তু বিচার করা যায় হাতে রবি রেখা দেখে বা হাতে অন্যান্য ক্ষেত্র দেখে, মানে এরকম ক্ষেত্র দেখে, শুক্রের ক্ষেত্র দেখে বিচার করা যায়। তাই যারা নিজের হাত বিচার বিশ্লেষণ করতে চাইছেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন, আপনাদের হাতে কী কী রেখা আছে, তার শুভ ফল কী কী পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।